Happy birthday. বছর বছর তিনি এভাবেই আমাদের সাথে থাকুন, এভাবেই পাশে থাকুন রাজ্যের সবার উন্নয়নের কাণ্ডারি হিসাবে।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
Happy birthday. বছর বছর তিনি এভাবেই আমাদের সাথে থাকুন, এভাবেই পাশে থাকুন রাজ্যের সবার উন্নয়নের কাণ্ডারি হিসাবে। আজকে এই দিনটি আমাদের কাছে একটা স্পেশাল দিন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন।
রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিনে বারোশো মানুষের হাতে শীতবস্ত্র প্রদান। হ্যাঁ, এই অনুষ্ঠান রীতিমতো নজর কেড়েছে শহরবাসীর। তার কারণ আজ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন, আর সেই সত্তরতম জন্মদিনেই বারোশো মানুষের হাতে একসঙ্গে শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন বাপি রায় এবং বন্ধু দলের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আজ বিকেল চারটেয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে প্রথমে পথ উন্নয়নের পাঁচালী গেয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সতেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শুভঙ্কর সিংহ সহ তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা। যদিও এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বাপি রায় বলেন যে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজ বারোশো মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়েছি। এই কনকনে ঠান্ডায় যাতে কোনো মানুষ ঠান্ডায় কষ্ট না পায় তার জন্যই এই চিন্তা ভাবনা। হাজার মানুষকে তিনি ভেবেছিলেন, কিন্তু মানুষের এত চাপ, তারপরে তিনি সেটাকে বারোশো মানুষ করেন এবং সেই বারোশো মানুষের হাতে উপস্থিত অতিথিরা তারা কম্বল তুলে দেন। তার পাশাপাশি তিনি বলেন যে আজ শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনেই বন্ধুবর্গ দলের উদ্যোগে হরিনাম সংকীর্তনেরও শুভ উদ্বোধন হলো এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আগামী কয়েকদিন চলবে এই অনুষ্ঠান। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত প্রতিবেদন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনও ছিল আজকে, সেই দিনই আজকে আপনাদের যে কীর্তনে সেই কীর্তনের শুভ সূচনা করলেন, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার সকলকে। আমাদের এখানে কীর্তনটা অ্যাকচুয়ালি পাঁচ তারিখ থেকে শুরু করা হয় না, আগে পরে একটু ডেট হয়, কিন্তু এবার মাননীয় মুখ্যমন্ত্রীর যেহেতু পাঁচ তারিখ জন্মদিন এবং সেই উপলক্ষে আমরা এবার প্রোগ্রামটা পাঁচ তারিখ থেকে স্টার্টিং করি, কেন মাননীয়ার জন্মদিন উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম ছিল এবং সেই প্রোগ্রামটা আমরা বাস্তবায়িত করেছি বা করছি, আপনারা সকলে হয়তো দেখতে পাচ্ছেন। আমাদের যেটা মাননীয়ার জন্মদিন উপলক্ষে আমাদের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটা আমরা সাফল্য করার চেষ্টা করছি এবং আশা করি আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় এটা সম্পূর্ণ হবে।
মুখ্যমন্ত্রীর জন্মদিনে প্রায় বারোশো মানুষকে এই কনকনে ঠান্ডায় শীতবস্ত্র দিচ্ছেন, কি বলবো?
হ্যাঁ, আমি প্রথমে আমরা এটা প্রথম থেকে প্ল্যানিং ছিল যে মাননীয়ার জন্মদিনে আমরা কিছু দুস্থ মানুষের পাশে থাকবো, যেহেতু মাননীয়া আমাদের পশ্চিমবাংলায় দুস্থ মানুষের পাশে থাকেন এবং আমরা তার আদর্শে আদর্শবান, আমরাও চেষ্টা করি তার মতো থাকা। আমরা প্রথমে হাজার কম্বলের ব্যবস্থা করেছিলাম এবং আমরা প্রচারও করেছিলাম যে হাজার কম্বল দেবো, কিন্তু পরবর্তীতে মানুষের চাপে পড়ে বা মানুষের চাহিদা অনুযায়ী আমাদেরকে আরও দুশো কম্বল বাড়াতে হয় এবং আপনারা এখানে বাস্তব পরিস্থিতিটাও দেখতে পাচ্ছেন, সকলে এখানে আছেন, তাই আমরা বারোশো কম্বল দেওয়ার মতন ব্যবস্থা করেছি।
এই অনুষ্ঠান কতদিন চলবে আপনাদের?
আমাদের এই অনুষ্ঠানটা আজকে স্টার্ট হলো, আজকের থেকে আমাদের পরপর বারো তারিখ হবে অবধি হবে। আজকে ধরুন আমাদের অনুষ্ঠান শুরু হলো, কালকের থেকে কীর্তন চালু হবে, কালকে রাত্রেবেলা এখানে অন্নভোগ হবে, সাত তারিখে দুবেলা অন্নভোগ হবে, যে কোনো ভক্ত আসলে সেটা গ্রহণ করতে পারবেন। এবং আট তারিখে আমাদের এখানে মহাভোজ, সবাই যারা যারা আসবেন সবাই প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং নয় তারিখে আমাদের একটা বাউল প্রোগ্রাম আছে। দশ তারিখে যুব সমাজ, যুবতী সমাজের জন্য যারা একটু আনন্দ ফুর্তি ভালোবাসে তাদের জন্য আমাদের তিন দিন অর্কেস্ট্রা প্রণাম আছে, প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমাদের বারো তারিখে প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
দাদা, আজকে একদম দেখা গেল চাঁদের হাট মঞ্চে।
হ্যাঁ, মানুষের সাথে আমি চেষ্টা করি মানুষের সাথে থাকার মতন, মানুষের সাথে চলার মতন। আমার সাথে যারা সম্পর্কিত আছে, প্রচুর মানুষ এখানে এসছে, আমার ভাই বাদার্স যারা আমার সাথে রাজনীতির ময়দানে দুপা হাঁটে বা আমার সুখ দুঃখে পাশে থাকে, আমি সেসব ভাইদের কাছে কৃতজ্ঞ যারা আমার কাছে আসে, সেসব মা বোনদের কাছে কৃতজ্ঞ যারা আমার এক ডাকে আসে, সেসব বয়োজ্যেষ্ঠ মানুষদের কাছে আমি কৃতজ্ঞ যারা আমার এক কথাতে আমার ডাকে আমার কাছে আসে বা আমার সাথে তারা। আমরা মানুষের থেকে দূরে যাচ্ছি কিনা মানুষের কাছে থাকছি, ধরুন আমাদের লোকাল দিয়ে আমরা বলতে পারি, সেটা চাকদার মানুষ বলতে পারবে। আমরা যারা সংগঠনের সাথে যুক্ত আছি বা যারা নেইও, আমরা যারা এই বন্ধুবর্গের সাথে জড়িত, আমরা এই কমিটিটার সাথে আমরা চেষ্টা করি কোনো মানুষ যদি অসহায় হয় বা কোনো মানুষের যদি পরিস্থিতি একটু খারাপ হয় তাকে যতটুকু সহযোগিতা করা হোক, সেটা তার মেডিসিনও হতে পারে, একটা বইও হতে পারে, একটা পরনের কাপড়ও হতে পারে, সেটা তার পরিস্থিতি অনুযায়ী তাকে দেওয়া হয়, চেষ্টা করা হয় মানুষের জন্য। এবং যেগুলো আমরা চেষ্টা করি, আমরা বেশিটা বলতে ভালোবাসি না মানুষের কাছে, হয়তো আমাদের বিরোধীরা বলতে ভালোবাসে, তারা অনেকটা ঘটা করে অনেক কিছু করে, কিন্তু আমরা সেরকম করি না।
এমন কিছু জিনিস আছে যেগুলো প্রকাশ করা যায় না হয়তো, বা সেগুলো জনসক্ষমে আনলে পরে মানুষের কাছে সেগুলো হয়তো খারাপ লাগা হয়ে যেতে পারে যে এটা একটা অন্য কিছুর জন্য করছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা সর্বোপরি সবসময় মানুষের পাশে থাকি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বাপি রায়, আমি এই বন্ধুবর্গ কমিটির সম্পাদক।
ও আমাদের দলের সমর্থক, দলের বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করে যতটা পারে, এবং পাশাপাশি ও যদি মানুষের পাশে থেকে কাজ করতে চায় এবং কাজ করতে পারে, সব থেকে বেশি খুশি আমরা সকলে হব। কেননা আমরা মনে করি মানুষ এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমরা প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটা সময় আমরা যেটা চাই মানুষকে মানুষের সাথে যুক্ত করা এবং প্রত্যেকটা মানুষকে তাদের ক্ষমতা অনুযায়ী যাতে তারা মানুষের পাশে থেকে কাজ করে। আমরা আমি প্রত্যেকটি ক্ষেত্রে শহরে বা ব্লকে যখন সভা বা সমিতি আমাদের দলের তরফ থেকে হয়, আমি বলি, আমি গতদিনও চাকদা থানা মোড়ে সভায় বলেছি, দলের যারা পদাধিকারী আছেন, যুব সংগঠন, মহিলা সংগঠন এবং মূল সংগঠন অর্থাৎ তাপস অধিকারী যে সংগঠনে যুক্ত, প্রত্যেকেরই একটা লাগাম থাকা উচিত। আমরা দল করি বা যে কোনো সংগঠন, আজকে এই আমাদের এই যে সংগঠন আজকে এখানে এই অনুষ্ঠানটা পরিচালনা করছি, বা প্রত্যেকটি পাড়ার ক্লাব বলুন বা যে কোনো রাজনৈতিক সংগঠন বলুন, যারা নেতৃত্বে থাকে, যারা মাথার উপরে দায়িত্ব নিয়ে থাকে, তাদের উচিত সবাইকে লাগাম ধরে সবাইকে একটা শৃঙ্খলার মধ্যে এনে তারা যেন দলের কথা বলে, তারা যেন আশেপাশের মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকতে পারে। আমি খুব খুশি এবং খুব আনন্দিত যে আজকে বাপি সহ যারা এই সংগঠনে যুক্ত হয়েছেন তারা এত মানুষের পাশে থেকে কাজ করছেন। আর এটাই তৃণমূল কংগ্রেসের সার্থকতা, সবচাইতে বড় এটাই আমাদের সার্থকতা। আমরা আজকের এই দিনটিকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বাংলার মা, প্রতিটি ক্ষেত্রে যিনি মানুষের পাশে থেকে কাজ করেন, আজকে তার জন্মদিনও আজকের এই দিনটি ফিফথ জানুয়ারি। সুতরাং আপনারা সকলে ভালো থাকুন। আর আমি বিশেষ কথা বাড়াচ্ছি না, কারণ অনেকক্ষণ ধরে অনেক জায়গার থেকে, শহরের প্রায় বিভিন্ন প্রান্ত থেকে অনেক মায়েরা বোনেরা এসে অপেক্ষা করছেন, অনেক প্রবীণ মানুষ অনেক এখানে উপস্থিত হয়েছেন। আমি এই শীতে তাদের কষ্ট আর বাড়াতে চাই না। আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একটু পরের দিকে আমাদের একজন জেলা পরিষদের অত্যন্ত ভালো এবং কর্মঠ মানুষ, যিনি লাইট ডিপার্টমেন্টের আমাদের ইঞ্জিনিয়ার আছেন, তিনি প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের কিন্তু এই এলাকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন।
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।